এত সকাল সকাল আমি কোথায় যাচ্ছি তোমরা কি আদৌ জানো? এই শীতের ভিতর কোথায় বা যাইতে পারি আমি, আর যাওয়ার সময় কি বা হলো আমাদের সাথে? হ্যাঁ, আজকে আমি তোমাদের এটাই বলবো, তো পুরো ভিডিওটার উপর চোখ রাখো। শেষ কিছু বছরে এত ঠান্ডা পড়ে নাই যতটা ঠান্ডা এই বছরে পড়ছে। আর শেষ কিছুদিন ধরেই অনেক ঠান্ডা পড়তেছে, যার জন্য আমার আরো মোটা একটা জ্যাকেট কেনা লাগবে। আর সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়াও হচ্ছিল না, যার জন্য এক ওসিলায় সবগুলো কাজ করে ফেলবো আজকে। তো সকাল সকাল সবাইকে কল দেওয়া হয়ে গেছে, এখন রাজু আসবে আমাদের বাড়ির সামনে, দেন ওকে নিয়ে যাবো ঘোনাপাড়া। আর আমার হাতে যে শপিং ব্যাগটা দেখতে পারতেছো, এটার ভিতরে আছে একটা জ্যাকেট, যেটা আমাকে রিটার্ন করতে দিছে আম্মু। তো দেখতে দেখতে চলে এসেছে আমাদের মাঝখানে সেই বিশিষ্ট পাবলিক দি রাজু গ্যাংস্টার। তো তাড়াতাড়ি করে এখন ওর গাড়িতে উঠে যাব। আর আজকে অনেক শীত পড়ছে, যার জন্য ওরা আমি বলতেছিলাম গাড়িটা আস্তে চালাইতে, কিন্তু ও তো উঠে পড়ে লাগছে সড়ক পথে বিমানের ছোঁয়া দেওয়ার জন্য। আর এদিক দিয়ে আমার বারোটা বেজে যাচ্ছে শীতের কারণে, একদম কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো এভাবেই কাঁপাকাঁপি করতে করতে পার হয়ে গেলাম রাতল বাজার। যদিও তোমাদের ফুটেজটা দেখাতে পারলাম না। রাতল বাজার পার হওয়ার পর মনে পড়ছে যে রাতল বাজারে একটা শুট নেওয়ার উচিত ছিল। তো এভাবে স্পিডে যেতে যেতে আমরা চলে আসলাম বিশ্ব রোডে। আর বিশ্ব রোডে ওঠার পর তো আমাদের ড্রাইভার পুরো পাগলা হয়ে গেছে, তাকে আর ঠেকাই কেটা। বাইক চালাতে চালাতে ওর মাথা করে ফেলেছে ডাউন, আর সব বাতাস এসে লাগতেছে আমার মুখে। আর এদিকে আমার বারোটা বেজে যাচ্ছে, আর তোমরা শব্দ শুনলে বুঝতে পারবা। ভাই এইভাবে করতে করতে ও গাড়ি উঠাইছে কত স্পিডে, তোমরা শুধু একবার দেখো। আর একটু পর পর বাউলি মারতেছিল, ওইটা দেখে তো আমার পুরো মুখের রিয়াকশন কি হয়ে গেছে পুরো দেখো তোমরা। তো চলে আসলাম আমরা ঘোনাপাড়ার। এখানে দেখতেছি টিকটকার নাইম আর শুভ দাদা দুইজনই রয়েছে দাঁড়ায় একদম পুরো খাম্বার মতো। এখন চলে যাওয়া হচ্ছে টিকটকার নাইমের বাসায়, কারণ ও ওর বাড়িতে ওর ফোনটা রাইখাই ছিল। ওর ফোন আনা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি আবার ঘোনাপাড়া, because ওইখান থেকে আমাদের আরো একটা বাইক অ্যাড হবে। এইখান থেকে ঘোনাপাড়া মোটামুটি দুই থেকে তিন মিনিট লাগবে যাইতে। এখন চলে আসছি অমিতের বাড়ি, এখান থেকে এই ফোর বি বাইকটি অ্যাড হবে আমাদের সাথে এখন। তো এখন আবার এখান থেকে চলে যেতে হবে ঘোনাপাড়া বাজারে। তো এখন বাইকে ভরতে হবে তেল, because বাইকে তেল নাই একটুও, আর যেটুকু আছে ওইটুক দিয়ে ঘোনাপাড়া পর্যন্তই যাওয়া যাইতো না। তো এখন বাইকে ঢোকানো হচ্ছে তেল। তোমরা যদি বলতে পারো আমরা মাত্র কত টাকা তেল আমাদের বাইকে ঢোকালাম, তাহলে তুমি পেয়ে যাবা বিশেষ একটি উপহার। এখন এখান থেকে চলে যাব ঘোনাপাড়া, আর ঘোনাপাড়া যাওয়ার পর সবাই মিলে একসাথে হব। এই হচ্ছে বাইক দুইটা, একটা হচ্ছে এফজেড ভার্সন টু আর একটা হচ্ছে ফোর বি। আমরা মোট মানুষ যাব পাঁচজন, তিনজন বসবে হচ্ছে এফজেড ভার্সন টু এ আর দুজন বসবো ফোর বিতে, because four বিতে হচ্ছে পিলিয়ন আর ফুটরেন্স নাই। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি kashiani র উদ্দেশ্যে। আমরা চাইলে মেইন রোড দিয়েও যেতে পারতাম, কিন্তু গাড়ির কাগজপাতি ধরতে গেলে নাই একটার, আর একটার আছে বাট ওইটার হেলমেট নাই, আর ওইটাই যাবে তিনজন। তাই আমরা ভিতর দিয়ে যাচ্ছি সাজাল বাজারের ভিতর দিয়ে পোনা হয়ে তারপরে যাব kashiani। আর এইটুকু রোডের ভিতরে আমার বন্ধু কি টানটা দিছে গাইস, তোমরা দেখতেই পারতেছো। আমার মনে হচ্ছে মিটার তখন আশির ওপরে ছিল এইটুক রাস্তায়। তো আমাদের পাইলট এত জোরে টান দিছিল যে পিসের তিনটা হারাই গেছিল। তার জন্য রেল লাইনে উঠে একটু দাঁড়ালাম, পরে দেখি যে ওরা চলে আসছে। দেন ওরা তো ওরা ধুরা টান শুরু করে দিছে একদম। তো আমাদের পাইলটেরও তো মাথায় নষ্ট, তারপরে টান শুরু করছে একদম আগুন। আর আমি যে পিছে বসে রইছি, আমার তো একদম জান যায় আর আসে ভাই, পুরো অবস্থাই খারাপ। তো এমন করতে করতে চলে আসলাম সাজেল বাজারে। আর এইখান থেকে যেতে হবে আরো অনেক দূরে, কিন্তু এখানের ভিতরে যা জাম, পুরো ঢাকার শহরের মতো। যাই হোক, জাম টাম কাটায় চলে আসলাম পোনা বাজারে। পোনা বাজার ওইখান থেকে মোটামুটি বিশ মিনিটের মতো লাগছিল, অনেক রাস্তা। তো এখন এইখান থেকে চলে যাব আবার kashiani। আর kashiani যাওয়ার আগেই কিন্তু এখানে একটা কলেজ আছে, যেটার নাম হচ্ছে বিএম কলেজ। তোমরা যারা যারা বিএম কলেজের আছো একটা করে কমেন্ট করে যাও। তো তারপরে চলে আসলাম kashiani রেল স্টেশনের কাছে। আর এইখানে রেলের যা ভিউ ভাই, পুরো অস্থির। আর আকাশের মেঘটা তো কোনো কথাই নাই ভাই, ভিউটা পুরো অস্থির। তো এখন আমরা পার করব rail crossing. And rail crossing পার করার সময় একটু ঝাঁকি হচ্ছিল, বাট ঠিক আছে। তো তারপরে একটু দূরে যাওয়ার পরেই আমরা ঢুকে যাই রং রোডে, যেখান থেকে তাড়াতাড়ি বাইরে আবার আমরা রাইট রোডে ঢুকি। তো তারপরে ঢুকে গেলাম kashiani। আর কাশিয়ানিটা কিন্তু পুরো শহরের মতোই হয়ে গেছে এখন, অনেক আধুনিক হয়ে গেছে। আর ভিউটা অনেক ভালো লাগতেছিল, যদিও আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল। মেঘলা মেঘলা বললে ভুল হবে, কারণ এটা হচ্ছে কুয়াশা। তো এখন সবার আগে আমি রিটার্ন করব আমার জ্যাকেটটি, যেটা দিছিল আম্মু রিটার্ন করতে। তো নামা মাত্রই দৌড় দিয়ে যায় জ্যাকেটটা দিয়ে আসলাম, এবং তারপরে ঢুকবো আমার যে জ্যাকেটটা কিনবো ওইটার দোকানে। এখন ঢুকে যাব মানিক ভাইয়ের দোকানে, যেটার নাম কিন্তু আমিন গার্মেন্টস। ঢোকা মাত্রই দেখি উনি টেবিলের উপরে। তারপরে উনি শুরু করলো এক এক করে জ্যাকেট দেখানো। তো তারপরে দেখানো হলো এই জ্যাকেটটি, আর এটা দেখা মাত্রই আমার একটু অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ফিল আসতেছিল। তো এটা ভালো লাগার কারণে এটা এখন করে নিব ট্রায়াল। আর ট্রায়াল দিয়ে যদি ভালো লাগে তাহলে এটা কনফার্ম করে ফেলবো। তো আমার কাছে এটা ভালোই লাগতেছিল, that's why আমি এটা কনফার্ম করে ফেললাম। তো এখন চলে যাব বাড়ি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Facebook and TikTok I D follow দিয়ে আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।